ফলে পানি যাচ্ছে, তবে সেটা একেবারেই স্লো। আমি এই দিকের অঞ্চলে আমি যেটা গেছি সেটা পানি যাচ্ছে, তবে পানিটা একেবারে স্লো। আবার পূর্ব পাশে আমাদের যে খালটা আছে, এই খালটা আমি দত্তরহাট পর্যন্ত গেছি, কিন্তু আমি এই খালে পানি প্রবাহের কোনো ফ্লো দেখিনি। যে আমি আমার একটা জিনিস আমি যেটা দেখছি অবলম্বন করি সেটা হচ্ছে যে এই যে পানি যে প্রবাহিত হবে, পানি প্রবাহের যে জায়গাগুলা প্রথমে নানান ধরনের দখলের কারণে আমাদের খালগুলো শুরু হয়ে গেছে। এবং যে জলাধারগুলো আছে আমাদের নোয়াখালী পৌরসভার ভিতরে যে জলাধারগুলো আছে, যে জলাধারগুলোর মালিক সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, সেই জলাধারগুলা ভরাট করে বিভিন্ন জায়গায় অবৈধভাবে বিভিন্ন স্থাপনা তৈরি করা হয়েছে। পাশাপাশি আপনি সড়ক বিভাগকে আমি বলছি, এক্সটেনশন তো আসে নাই, যে আমাদের একটা ড্রেন শহর থেকে গাবুয়াখাল পর্যন্ত আমাদের একটা প্রশস্ত ড্রেন আছে, সেই ড্রেনটা ওপেন ছিল, সেই ড্রেনটা ছিল ওপেন। এই ড্রেনটা ম্যানুয়ালি পরিষ্কার করার কোনো সুযোগ নেই, এটা আমরা এসকেভেটর দিয়ে প্রতি বছর বছর পরিষ্কার করতাম। কিন্তু এই ড্রেনটার উপরে সম্পূর্ণ স্ল্যাব দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে। ঢালাই করে দেওয়ার পর যে পরিমাণ জায়গা কয়েক ফিট আমরা দেখলে বলতে পারবেন যে কয়েক ফিট যেটুকু একটু সামান্য একজন মানুষ নামতে পারবে, হ্যাঁ একজন মানুষ নামতে পারবে, কিন্তু এবং যদি একজন মানুষ নামেও ম্যানুয়ালি তার মৃত্যুবরণ করবে, এটা কনফার্ম।
আমি দেখে আসছি।
গ্যাসে ময়লার যে গ্যাস, এবং সেটা দেখা হয়েছে, আমাদের কাছে ভিডিও আছে যে সেটা সম্পূর্ণ এখান দিয়ে কোনো পানি নামতেছে না, নামলে একেবারে স্লো। আমরা এই বিষয়ে সড়ককে কয়েকবার অনুরোধ করছি যে আপনারা আমাদেরকে এটা ভেঙে দেন, আমাদের এটা পরিষ্কার করা দরকার। এটা মেইন ড্রেনটা হচ্ছে এটা, শহরের উপরে মেইন ড্রেনটা হচ্ছে এটা। আপনারা আমাদেরকে এটা ম্যানুয়ালি পরিষ্কার করার কোনো সুযোগ নেই, এটা আমাকে এক্সকেভেটর দিয়ে পরিষ্কার করতে হবে। আবার পাশাপাশি আপনার কিছু বিষয় আছে যে কিছু কিছু প্রতিষ্ঠান এই ড্রেনটার সামনে অলরেডি কমপ্লিট ঢালাই করে দিয়া এই ড্রেনটা সে বন্ধ হয়ে গেছে। এখন এই জিনিস, তারপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যেমন আমাদের সড়ক বিভাগ থেকে কিছু ক্রস কালভার্ট করা হয়েছে। ক্রস কালভার্ট যে ঠিকাদার করছে আমি জানি, এটা আমি কয়েকবার সড়কের এক্সটেনশন সাহেবকে বলছি যে কাজ করছে যে ওই কাজের জন্য যে খালে বানটা দিছে সে বানটা কিন্তু শেয়ার করে নেই, সে বানটা আর খোলে নাই, সেখানে সেন্ট্রাল মাল খোলা। আমি কয়েকবারই ফোন দিছি, তারপর আমি আমার লোককে পাঠাইছি। এখন অবস্থা এমন হয়ে গেছে ওই পানি উঠে যাওয়ার কারণে এই ড্রেনটার ভিতরে যাইতেও পারতেছে না, কালভার্টটা লম্বা বড় কালভার্টে এই কারণে ভিতরে ঢুকতে পারতেছে না, যে পরিষেবা সম্ভব হচ্ছে না। যার কারণে আমাদের এই অঞ্চলে এই যে আলফারুক একাডেমি নিয়ে এই অঞ্চলে পুরা পানিটা এই জায়গা দিয়ে যেত, কিন্তু দেখা গেছে যে এটা ব্লক হয়ে গেছে। আমি কয়েকবার বলছি যে এটা এখন পর্যন্ত ইয়া হয় নাই। এখন আমার যে জিনিসটা যেটা আমি বলি সেটা হচ্ছে যে আমি যতটুকু উপলব্ধি করতে পারছি যে আমাদের নোয়াখালী শহরটাকে সুন্দর এবং এখানে স্থায়ী যদি কোনো সমাধান করতে হয়, আমাদের একটা জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে যে আমাদের দপ্তরগুলোর ভিতরে আমাদের সমন্বয়হীনতার একটা ব্যাপার আছে।
আমার গণপূর্ত কি করতেছে, আমি এটা আমি জানি না, আমি কি করতেছি গণপূর্ত জানে না, পাবলিক কি করতেছে, মানে একটা ডিপার্টমেন্টের সাথে একটা ডিপার্টমেন্টের সমন্বয় নেই। আমাদের সমন্বয়হীনতার কারণে আমাদের ডেভেলপমেন্ট গুলো, যেমন সে আমি একটা ড্রেনের টেন্ডার করলাম, আমি ড্রেনের কাজ ধরুন কাজ ধরতে দেখা গেছে বিদ্যুৎ হয় সেখানে ফিরে বসবাস শুরু করছে। তো অর্থাৎ এটা কি ব্যর্থতা আমার কি, আমি বিদ্যুতের জানাই নেই যে আমার এই প্ল্যান আছে, আবার বিদ্যুৎ আমার জানা যে আমার এই প্ল্যান আছে। যদি সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করা যায়, এবং আমি মনে করি যে এই নোয়াখালীতে আমরা সবাই যদি একমত হইয়া যতগুলো অবৈধ স্থাপনার কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে সেটা চিহ্নিত করে যদি অচিরেই এগুলো উচ্ছেদ করি, এবং খাল, যে আমি একটা কথা বলি যে সোনাপুরে যে দোকানগুলো উচ্ছেদ করা হয়েছে আমাদের সেনাবাহিনীর নেতৃত্বে আজ থেকে প্রায় জিরো পয়েন্ট আর কি, সেখানে আমি নিজে আমার ব্যবসায়ীদের মানে আকুতি বিনতি উপেক্ষা করে আমি লোক বল দিয়ে গায়ে দিয়ে আমি সহযোগিতা করে সেখানে প্রায় 100 কতগুলো দোকান উচ্ছেদ করি, সেই খালটা মুক্ত করা হয়েছে। কিন্তু আজকে পর্যন্ত সেই খালটা খনন করা হয়নি। আজকে যে খালগুলা বিভিন্ন জায়গায় আজকে আমি যে খালগুলো দেখা যাচ্ছে, এই যে মায়া হোটেলের পাশে বক্সিমিতের পরে এখানে দেখা গেছে খালের জায়গায় দখল করে সেখানে বিল্ডিং উঠে গেছে। তারপরে আমি কল্যাণ স্কুলে এখানে গেলাম, কি হয়েছে যে এই ড্রেনও এত ছোট হয় না, খাল তত ছোট এখানে ড্রেনও এত ছোট হয় না, সবাই। তারপরে এই যে আপনার এখানে এই যে আমাদের বাড়ি এই যে সিনেমার পাশে খাল, এইসব জিনিসগুলো ছোটবেলাতে আমরা দেখছি। মায়া হোটেলের সামনে আমরা গেছি, সেখানে আমরা দেখলাম ইয়েতে মাছ মাছ দেখছি আমরা, মাছ দেখছি, এইগুলো কোথায় এখন? সেগুলো শুনে এখন মূল সমস্যা হচ্ছে এই জিনিসটা, সেটা হচ্ছে যে এবং সে আমি করতে যাবো, আমার সাথে ডিপার্টমেন্টের অবশ্যই সমন্বয় দেখতে হবে। আমি যদি একটা জিনিস করতে যাই, যদি সেখানে দেখা গেছে একটা স্থাপনা হলো, সেই স্থাপনাটা কার? গণপূর্তের। তো গণপূর্তের স্থাপনা তো আমি গণপূর্তের পারমিশন তো আর উচ্ছেদ করতে পারবো না। তাহলে আমি তো গেলাম স্থাপনা করার সড়কের, আর সড়ক বিভাগ যে বিষয়টা যে আমাদের এত কোটি কোটি টাকা খরচ করে এখানে একটা ফোর লেন প্রকল্প আমাদের এখনো পুরোপুরি বাস্তবায়ন শেষ হলো, যা নেওয়া হয়েছে। আমাদের সমস্যাটা হচ্ছে যে আমি এখানে একটা কথা বলি আপনাদের অবগতির জন্য, যে ভুলটা আমরা সবাই করি, কিন্তু বন্দুকের নলটা কিন্তু মেয়রের দিকে। পৌরসভাতে যে যেটাই করে নল কিন্তু মেয়রের দিকে। এই ফোর লেনের কাজের দীর্ঘতি পৌরসভার ভিতরে মেয়র কি করে? আপনি করলেন সব জিনিস একটা পরিপূর্ণ পরিকল্পনা নিয়ে করতে হবে, মানে আপনি খালি টেকসই উন্নয়ন বলতেছেন কিন্তু গদবাঁধা কাজ করতেছেন আপনি।